লিপস্টিক এমন একটা গল্প, আসলে এটা কোনো কেন্দ্রিক না, নারী পুরুষ কেন্দ্রিক না, এটা মানুষ কেন্দ্রিক গল্প। তো সেখান থেকে আসলে গল্পের জোরটা কিংবা গল্পের ডেপথটা এত, যেটা আমরা কালকে পর্যন্ত ট্রেলার রিলিজ হয়েছে, আপনারা সবাই দেখেছেন, তো এত এত প্রশংসা পাচ্ছি। ইভেন ইউটিউবের কমেন্টস দেখলেই কিংবা আমাদের যে যে পেজ থেকে টাইগার মিডিয়ার ব্যানার থেকে এটা রিলিজ হয়েছে, তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ধরেন যে ওই তো মানে শুরু থেকে আমরা আমি গল্পের প্রয়োজনে কাজটা করেছি, আমার মনে হয় সেটা দর্শকদের পছন্দ হয়েছে, কিংবা মানে সবকিছু মিলে প্লটের জায়গাটা থেকেও যদি বলি, তো আলটিমেটলি এই যে সবার যে পছন্দ হচ্ছে, ঠিক ওই সময়টা তো আমারও পছন্দ হয়েছে গল্পটা, এই কারণে কাজটা করা।
কিন্তু আপনার কাছে আমার একটা অভিযোগ আছে, আপনি মানে ঈদের আগে আগ মুহূর্তে এসে তোড়জোড় করে সিনেমা আসলে মুক্তি দিতে পারে, গত ঈদেও দেখেছি, এবার কেন মানে আগে থেকে আসলে
হ্যাঁ, তো কি এটা দিব না? মানে আগে থেকে প্ল্যান তো আগে থেকেই করা, প্ল্যান তো আগে থেকেই করা, আমাদের প্ল্যানিংই ছিল এরকম। আপনি আজ থেকে ছয় মাস সাত মাস আগের আপনি পত্রিকা, অনলাইন পত্রিকা বলেন কিংবা হার্ডলাইন যেটাই বলি না কেন, আপনি দেখেন প্রত্যেকটা জায়গায় কিন্তু আমরা যখন আমার আর পূজার যখন নিউজ হলো যে লিপস্টিক হচ্ছে এবারের রোজার ঈদে আসছে, এইরকম হেডলাইনে অনেকগুলো নিউজই হয়েছে। তো আমরা তো ছয় মাস সাত মাস আট মাস আগেই আমরা আমাদের ঘোষণা দেওয়া, আট মাস হবে না, আট মোটামুটি।
ভাইয়া কথা বলে আদর ভাই, একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে এবারের ঈদে অনেকগুলো সিনেমা মুক্তি পাচ্ছে, তো এতগুলো সিনেমার মধ্যে একটা প্রশ্ন উঠেছে যে কত কতটা কয়টা ছবি আসলে ব্যবসা সফল হবে? আপনার ছবি দর্শকরা, অডিয়েন্সটা কেন দেখবে? ভাই অন ক্যামেরায়।
আচ্ছা, এখানে ছবিটা দেখার পেছনে অনেকগুলো কারণ আছে। আমার ছবি, আমার গানের যখন দর্শকরা আমার গান কেন দেখেছে, দর্শকরা আমার ট্রেলার কেন দেখেছে, কেন ট্রেলারের প্রশংসা করেছে, আমি যদি এটা দর্শকদের প্রতি উত্তর রাখতে চাই যে কেন দেখবে, তাহলে বিষয়টা কি হবে, কিংবা আমি যদি আপনাকে বলি যে কেন দেখবে, তাহলে বিষয়টা আসলে কি রকম হবে?
একটু ভালো কিছু দেখতে চাই এরকম।
এক্স্যাক্টলি, একটা ছবির একটা দর্শক কি চায়, ঈদে, ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, সেই জায়গা থেকে দর্শককেও কিন্তু তার পুরো ফ্যামিলি নিয়ে ঈদ আনন্দটা উদযাপন কিংবা আনন্দের পরিধিটা আরো বাড়ানোর জন্য আমরা যেরকম ছবি করি তাদের উদ্দেশ্যে, তারাও কিন্তু ছবিগুলো দেখে। তো সেখান থেকে এখন পর্যন্ত যে যে কমেন্ট পেয়েছি, আমার মনে হয় এটাই ইনাফ যে মানে এই প্রশ্নটার উত্তর, যে কারণটা হচ্ছে ভালো লাগছে, আমার দর্শকদের আমরা আনন্দিত, প্রমোদিত, বিনোদিত করতে পারছি, এই কারণে লিপস্টিক দেখবে, that's it.
আচ্ছা ভাই, আপনি চালানাতে একটা কথা বলেছিলেন আর কি, যে আপনার শাকিব খানের ছবি যেহেতু রাজকুমার আসছে, শাকিব খানের পরে যদি কোনো সিনেমা যদি থাকে বেশি সংখ্যক সেটা আমার লিপস্টিক সিনেমা পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি যে কনফিডেন্সটা আপনি পেলেন, মানে যে বললেন যে আরো অনেক ছবিগুলো কিন্তু আছে, আরো ভালো ভালো ছবি আছে বলা যায়।
চাঁদ আর হ্যাঁ হ্যাঁ বলেন। হ্যাঁ
তো আসলে
দেখেন, এই কনফিডেন্টের জায়গাটা আমাকে দর্শকরাই দিয়েছেন, আমাদের কন্টেন্ট দিয়েছে, আমার ছবিটা দিয়েছে। কারণ আমরা এখন পর্যন্ত কেউ দেখিনি কে কোন ছবি করেছি, কিংবা যারা আমরা শিল্পী তারাই কিন্তু জানে, কিন্তু যারা নির্মাতা তারাই জানে আসলে গল্প কোন গল্পের মেজাজটা কি রকম কিংবা কোন গল্প কিভাবে বানানো হয়েছে, রাইট? তো আমাকে যখন আমার ছবি নিয়ে যদি কেউ প্রশ্ন করে যে আরো দশটা ছবি নিয়ে, আমি আমার আমার ছবির কথাই তো আমি বলবো। আমি তো আমার চোদ্দটা ছবি আছে না বিশটা ছবি আছে, এটা তো আমার দেখার দরকার নাই, আমি যেটা মনে করি। কারণ আমি ধরেন যে ছবিটা ডিরেক্টরের জায়গা থেকে আমরা পুরো টিম হচ্ছে মানে হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড একটা কাজ করে, যে আমাদের এই ছবিটা অনেক খুবই বেশি ভালো হয়ে গেছে সিরিয়াসলি। তো যে কারণে ধরেন যে তখন interview একটা পর্যায়ে হয়তো এরকম কথা এসেছে, এটা আমার যেটা ভালো মনে হয়েছে আমি সেটাই বলে দিয়েছি।